শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, তারেক রহমানের কন্যা জাইমা রহমান কি বিএনপির রাজনীতিতে আসছেন? সম্প্রতি প্রবাসীদের সাথে বিএনপির এক মিটিংয়ে জাইমা রহমানকে বক্তব্য দিতে দেখা গেছে একটি ভিডিওতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে জাইমা রহমান বিএনপির কর্মীদের পরস্পরের প্রতি সহযোগিতার আহ্বানও জানিয়েছে। এবং আমরা দেখেছি এই সংবাদটি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়ছে। এখন কথা হচ্ছে, বিএনপি কি আসলে জাইমা রহমানকে রাজনীতিতে আনতে যাচ্ছে, কিংবা জাইমা রহমানের রাজনীতিতে আসার সম্ভাবনা কতটুকু, কেনই বা তাকে রাজনীতিতে আনা হচ্ছে? বিএনপি এবং আওয়ামী লীগের প্রতি বিভিন্ন মহলের পরিবারতন্ত্রের অভিযোগ থাকার পরে। প্রিয় দর্শক, আমরা জানি বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে আইসিইউতে আছেন। ওনার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, এটা আমরা ধরে নিতে পারি। এই শীতে একজন বৃদ্ধ মানুষের প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে টিকে থাকাটা একজন মরণাপন্ন মানুষের অনেক কঠিন। এখন এটা তবু নিশ্চিত করে বলা যায় না কার মৃত্যু কখন হয়, এটা কি নিশ্চিত করে বলা যায়, কিন্তু সম্ভাবনা সেদিকেই আমাদের নিয়ে যায়। এখন ধরেন বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া যদি নির্বাচনে না থাকেন কিংবা নির্বাচনে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে হয়তো জাইমা জাইমা রহমানকেই বিএনপির রাজনীতিতে আনা হতে পারে, কারণ একজন একজন নারীকে আনতেই হবে। তো এই জাইমা রহমানের মিটিংয়ে অংশগ্রহণ আমাদের যে খালেদা জিয়ার অনুপস্থিতিতে কিংবা খালেদা জিয়ার অবর্তমানে জাইমা রহমানের বিএনপির রাজনীতিতে আসার যে ইঙ্গিত দেয়, সাথে সাথে আরো একটি ইঙ্গিত দেয় তারেক রহমানের দেশে আসার বিষয়ে। আমরা জানি যে ওয়ান ইলেভেনের সময়ে তারেক রহমান দেশ ত্যাগ করেছিলেন, আহ তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছিল, আহ আওয়ামী লীগের আমলে তার বিরুদ্ধে অনেক মামলার বিচার হয়েছে। তিনি যদিও বারবার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তার প্রতি অন্যায় করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না, এরকম অনেক অভিযোগ তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে করেছিলেন। কিন্তু দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টে আওয়ামী সরকারের পতনের পরে অন্তর্বর্তী সরকার যখন গঠিত হলো, তখন ধীরে ধীরে তারেক রহমানের উপর থেকে সব অভিযোগ তুলে নেওয়া হলো, কিংবা যে অভিযোগগুলি বিচারাধীন ছিল, যে মামলাগুলি, সেই মামলায় তাকে সসম্মানে জামিন দেওয়া হলো। তো এরপরও রহস্যজনকভাবে তিনি দেশে আসতে পারছেন না। আমরা বিএনপির বেশ কয়েকজন নেতার মুখে তারেক রহমানের দেশে আসার বিষয়ে নানান রকম কথা শুনেছি বিগত দেড় বছর ধরে। সবচেয়ে যে বিষয়টি বড় যে বিষয়টি উঠে এসেছে, তারা তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে নিশ্চিত হতে পারছে। তো যাই হোক, এখন এখনো বলা হচ্ছে যে ডিসেম্বরের আহ ডিসেম্বরে তারেক রহমান আহ দেশে ফিরবেন। এর আগে বলা হয়েছিল নভেম্বরে দেশে ফিরবেন, কিন্তু তারেক রহমান আদৌ দেশে ফিরবেন কিনা নির্বাচনের আগে তার কোনো টিকটিকানা নাই। এবং জাইমা রহমানের এই রাজনৈতিক মিটিংয়ে মিটিংয়ে অংশগ্রহণ করা, তারেক রহমান যে ফিরছেন না তার বার্তাটা আমাদের কাছে আরো স্পষ্ট করে। তাহলে বিএনপি কি চেষ্টা করবে, বিএনপি কি এমন চেষ্টা করবে যে তারেক রহমান এবং খালেদা জিয়ার অবর্তমানে জাইমা রহমানকে দিয়ে মানে একেবারে দলের সর্বোচ্চ পর্যায়ে না হলেও কোনো না কোনো পর্যায়ে তারেক রহমানের কন্যা জাইমা রহমানকে দলের নেতৃত্বে রেখে অথবা প্রতীকী নেতৃত্বে রেখে আগামী নির্বাচন সারতে চাচ্ছে কিনা, এমন প্রশ্ন উঠতেই পারে। কারণ এই জাইমা রহমানের রাজনৈতিক মিটিংয়ে অংশগ্রহণ করা আমাদের সেটাই ভাবাচ্ছে। বেগম খালেদা জিয়ার অবর্তমানের পরিস্থিতি যেমন ভাবাচ্ছে, তেমনি ভাবাচ্ছে তারেক রহমানের দেশে না ফেরার অনিশ্চয়তা। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।